হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করতেছি সকলে ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে আরও কিছু নতুন পানির আগমনের জন্য আরও কিছু ইনকিউবেটরে আমি ডিম দিয়ে দিয়েছি। আজকের ভিডিওতে দেখাবো আমি এই ইনকিউবেটরে পঞ্চান্নটি মুরগির ডিম দিয়েছি, এরই সাথে দুইশো পিস কোয়েল পাখির ডিম দিয়েছি। আর আমার এই ইনকিউবেটরটি হচ্ছে আর শুধু আশি ডিমের ধারণ ক্ষমতা। তো আমি এই ইনকিউবেটরে একটু মাথা খাটিয়ে এই ইনকিউবেটরটি বানিয়ে ফেলেছি বড় একটি ইনকিউবেটর। এই ইনকিউবেটরটি আমি কি করেছি আপনারা দেখতে পারবেন যে ভিডিওর মাঝে। এই আমি ইনকিউবেটরটি ছিল একতলা, আমি দোতলা বানিয়ে ফেলেছি ঘাম দিয়ে এবং ককশিট দিয়ে। তো আমি আমার যতটুকু ধারণা উপরের ডিমগুলো ঠিকমতো ফাটেল হবে, তো জানি না কতটুকু ফাটেল হবে বা কতগুলো বাচ্চা ফুটবে উপরের ডিমগুলো থেকে। আর এটা দেখতে হলে আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর এই কয়েল পাখির ডিমগুলো ফুটবে হচ্ছে সতেরো দিনে। তো আমি যেহেতু এই কয়েল পাখির ডিমগুলো দিয়ে দিয়েছি অলমোস্ট এক সপ্তাহ হয়ে গিয়েছে, আরও দশ দিন পরে এই আমার কয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে। তো ওই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওটিকে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত বলবেন।